আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমজানের জানা অজানা। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিন মাহে রমজান ও রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচনার বিষয় রোজার কাজা, কাফারা এবং ফিদিয়া। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন রোজা ফরজ করেছেন তাকওয়া অর্জনের জন্য। রোজা ইসলামের পাঁচটি মূল স্তম্ভের অন্যতম। কিন্তু এই রোজা পালনে আমরা অনেক সময় ইচ্ছায় অনিচ্ছায় ভুল ত্রুটি করে থাকি। এই রোজার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে সেটি কিভাবে শোধরানো যাবে, কিভাবে সংশোধন করা যাবে, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা জানি রোজার মধ্যে প্রথমত রয়েছে রমজান মাসে ফরজ রোজা, এবং এছাড়াও রয়েছে মান্নতের ওয়াজিব রোজা, এছাড়া রয়েছে কাজা রোজা, এবং রয়েছে বছরে বিভিন্ন সময় সুন্নাত এবং নফল রোজা, যেমন শাওয়াল মাসে ৬টি সুন্নাত রোজা, আশুরা বা 10ই মহরমের সুন্নাত রোজা, এবং প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার নবীজির আমলকৃত সুন্নাত রোজা, প্রতি মাসের ১৩, ১৪ এবং ১৫ তারিখ আইয়ামে বিদের বিশেষ সুন্নাত রোজা এবং আরও অন্যান্য রোজা রয়েছে। তো আমরা যদি কোনো রোজা, সেটি রমজান মাসের রোজা অথবা অন্য কোনো রোজা যদি পালন করি এবং সেই সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, তো এই সম্পর্কে কোরআনে কারিমের কি নির্দেশ রয়েছে? কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফামান কানা মারিজান আও আলা সাফারিন মান কানা মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। অর্থাৎ যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে অথবা সফরে থাকে, তাহলে সে রমজানের পরে অন্য কোনো সময় সে এই রোজা পূরণ করে নিতে পারবে। এটিকে কাজা বলা হয়। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন কত দয়ালু মেহেরবান, তিনি রোজা ফরজ করেছেন সামর্থ্যবান বুদ্ধি সম্পন্ন মানুষের জন্য, বিবেকবান মানুষের জন্য। কিন্তু যদি তারা অসুস্থ থাকে, সে এমন অসুস্থ যে সে রোজা পালন করতে পারছে না, তবে সে সাময়িক যদি সে অসুস্থ থাকে, পরবর্তীতে সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন সুস্থ হওয়ার পরে সে রোজাগুলো কাজা আদায় করবে। এবং সেই কাজা আদায় করার সময় হলো পরবর্তী রমজানের আগ পর্যন্ত যে কোনো সময়, তবে দ্রুততম নিকটতম সময়ে আদায় করা, সুস্থ হওয়ার পরে সক্ষমতা অর্জন করার পরে নিকটতম দ্রুততম সময়ে আদায় করা উচিত। কারণ মানুষের জীবন অনির্ধারিত, অনির্দিষ্ট, অর্থাৎ আমরা হায়াত এবং মৌতের বিষয়ে জানি না। সুতরাং যে আল্লাহর একটি ফার্স্ট বিধান, আল্লাহর একটি হুকুম আমার উপরে বকেয়া রয়ে যাবে, পাওনা রয়ে যাবে, আমি একটা দেনার মধ্যে থাকবো, এটি যেন না হয়। দ্বিতীয়ত, আমরা যখন সফরে থাকব, রমজান মাস যদি কেউ সফর করতে হয় এবং তিনি যদি সেখানে রোজা রাখতে কষ্ট হয় তাহলে তিনি পরবর্তীতে আদায় করতে পারবেন। তবে তিনি সফর অবস্থায়ও রোজা রেখে দিতে পারবেন। রেখে দিলে কিন্তু রোজা ঠিকভাবে আদায় হবে এবং এটি কিন্তু উত্তম, কারণ রমজান মাসের রোজা রমজানে রাখাটাই সবচেয়ে উত্তম। বিনা উজরে বিশেষ কারণ ছাড়া এটিকে কাজা করা ঠিক হবে না। এবং আমরা এটাও জানি, যদি কোনো মানুষ এমনভাবে অক্ষম হন, দুর্বল হন যে তিনি আর কখনো সুস্থ হবেন না, অর্থাৎ এত বেশি তিনি বৃদ্ধ হয়েছেন, বয়স্ক হয়েছেন বা এমন কোনো কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন যে তিনি এখনো রোজা পালন করতে পারছেন না এবং পরেও যে কোনো সময় তিনি সুস্থ হয়ে রোজা পালনের সুযোগ বা সম্ভাবনা আশা করা যায় না, ওই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ওয়াল্লাযিনা লা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, অর্থাৎ যারা রোজা রাখতে সক্ষম নয় এবং তারা সুস্থ কখনো হবেন না, এই অবস্থায় তারা ফিদিয়া দিবে এবং সেই ফিদিয়া হলো মিসকিন বা অসহায় গরিব মানুষকে খাবার দেবে। একটি রোজার ফিদিয়া হলো একদিনের খাবার, যেটিকে আমরা বলি একটি সদকাতুল ফিতিরের সমপরিমাণ। অর্থাৎ একজন মানুষ একদিন তার পানাহারের জন্য যতটুকু ব্যয় হয় বা খরচ হয় সেই পরিমাণ, যেটি হাদিসের ভাষায় এক সা, যেটি আমাদের বাংলা হিসাবে বা আমাদের এখন এই মেট্রিক পদ্ধতিতে 3 কেজি 300 গ্রাম বা 3.5 কেজি খাদ্য বা খাবার বিবরণ এসেছে। এবং এই খাবারের ধরনগুলোর মধ্যে রয়েছে খেজুর, কিশমিশ, পনির, যব, গম এবং আমাদের দেশীয় খাদ্য হিসাবে চাউল। অর্থাৎ এর যে কোনো একটি 3.5 কেজি পরিমাণ, অথবা যিনি যেই ধরনের খাবারে খাদ্য অভ্যস্ত বা যার দৈনিক খাবারের যে পরিমাণ ব্যয় হয় সেই পরিমাণ তিনি এই ফিদিয়া দিবেন গরিব মিসকিনকে। এখানে একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। আমরা অনেকে মনে করি যে একজন ব্যক্তি রোজা রাখতে পারছেন না, তিনি অক্ষম, অসুস্থ, দুর্বল, তো তার রোজা আরেকজন রাখবে। আসলে এটি সঠিক নয়। একজনের রোজা আরেকজন রাখতে পারেন না, রাখবেন না।
বরং এই যিনি রোজা রাখতে পারছেন না তার রোজা না রাখার পরিবর্তে ফিদিয়া দেয়া হচ্ছে, এবং ফিদিয়া যাকে দেয়া হবে তিনি রোজা রাখতে হবে এমন জরুরি নয়। মনে করুন আপনার পাশে এমন একজন গরিব মানুষ রয়েছেন যার বয়স 70, 80 বা আরও বেশি, এবং তিনি অসুস্থ, তিনি নিজেও রোজা রাখতে পারছেন না, তিনি এত গরিব, তিনি অসুস্থ, চিকিৎসাও করতে পারছেন না, রোজাও রাখতে পারছেন না, এবং তিনি তো ফিদিয়া দেওয়ারও কোনো সক্ষমতা নাই। সুতরাং রোজার ফিদিয়া দেওয়া মানে রোজার পরিবর্তে রোজা রাখা নয়, বরং রোজার ফিদিয়ার মানে হলো রোজার পরিবর্তে সদকা করা, যেটি কোরআন এবং হাদিসে উল্লেখ হয়েছে। এবং আমরা যদি কেউ রোজা রেখে রোজা ভেঙে ফেলি, অর্থাৎ কেউ রোজা রেখেছে, একজন সাবালক প্রাপ্তবয়স্ক যার উপরে রোজা ফরজ হয়েছে, তিনি সুস্থ সবল সক্ষম, তিনি রোজা রেখেছেন, রোজা রাখার নিয়াত করেছেন, ইচ্ছা করেছেন, এবং তারপরে তিনি আবার কোনো উজর ছাড়া বিনা কারণে রোজা ছেড়ে দিয়েছেন, রোজা ভেঙে ফেলেছেন, তাহলে এই রোজার জন্য তাকে কাফফারা আদায় করতে হবে। এবং একটি রোজার কাফফারা হইল 60টি রোজা, অর্থাৎ তিনি 60টি রোজা রাখবেন ধারাবাহিকভাবে এবং একটি কাজাও আদায় করবেন, অর্থাৎ একটি রোজার পরিবর্তে 60টি কাফফারা এবং একটি কাজা সহ মোট 61টি রোজা তাকে আদায় করতে হবে। এবং এই রোজাগুলো আদায় করতে হবে ধারাবাহিকভাবে, অর্থাৎ এর মাঝে কোনো বিরতি বা গ্যাপ দেয়া যাবে না। যদি বিরতি হয়ে যায়, কেউ যদি কাফফারা রোজা আদায় করতে গিয়ে তিনি হয়তো 59 পর্যন্ত রোজা পালন করেছেন, তারপরে উনি বিরতি দিয়েছেন, গ্যাপ হয়েছে, তাহলে আবার তাকে 1 থেকে 60টি রোজা কিন্তু আদায় করতে হবে। এটি অত্যন্ত কঠিন একটি কাজ। প্রিয় দর্শক শ্রোতা, কাফারার ক্ষেত্রে আরেকটি তথ্য আমাদের জানা থাকা ভালো। একই রমজান মাসে যদি কোনো ব্যক্তি একাধিক রোজা ভঙ্গ করেন, একাধিক রোজা ভাঙেন, তাহলে এই এক সিজনের জন্য, এক রমজানের জন্য, এক বছরের জন্য তার একটি মাত্র কাফারা প্রযোজ্য হবে, মানে লাগাতার 2 মাস বা 60টি রোজা। আর তিনি যেই কয়টি ভঙ্গ করেছেন অনুরূপ তার সেই কয়টি কাজা আদায় করতে হবে। অর্থাৎ কেউ যদি একটি রোজা ভাঙ্গেন তার পরিবর্তে হবে 61, যদি কেউ দুটি রোজা ভাঙ্গেন তার হবে 62, যদি কেউ তিনটি রোজা ভাঙেন তার হবে 63, যদি কেউ চারটি রোজা ভাঙেন 64। এভাবে কেউ যদি 30টি রোজাও ভাঙেন তার 60 প্লাস 30 অর্থাৎ 90টি হবে। কখনো কাফফারা বাড়বে না, শুধু কাজাগুলো যোগ হবে। কাফফারা এক রমজানের জন্য, এক সিজনের জন্য, এক বছরের জন্য একটি প্রযোজ্য হবে।
প্রিয় দর্শক, আসুন আমরা রোজার মাসালা মাসাইলগুলো সঠিকভাবে জানব এবং পরিপূর্ণভাবে রোজা আমলের চেষ্টা করব। হ্যাঁ, কেউ যদি উজরের কারণে রোজা ভেঙে ফেলেন তাহলে তার কাফফারা আদায় করতে হবে না, শুধু একটি রোজার পরিবর্তে একটি রোজা কাজা আদায় করতে হবে এবং সেটি রমজানের নিয়মিত রোজা পালন করার পর রমজানের পরে যে কোনো সময় তিনি এই রোজাটি পালন করবেন। প্রিয় দর্শক, আসুন আমরা সকলে এই তাকওয়ার মাস রমজানকে সঠিকভাবে আমলের মাধ্যমে পালন করি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপর আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানটি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।